মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারে এমন একটা কথা আছে লোকালয়ে মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি সে কথা জানা বস্তুত আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে আমাদের বাঘ গরুকে এক খোঁয়ারে দিয়েছে ওহি ওহিনকে এক খাঁচায় ধরে রেখেছে যেমন রাগিনী বলি তাকেই যা আপনার ভিতরকার সমুদয় সারে গামাগুলোকে সঙ্গীত করে তোলে তারপর থেকে তাদের আর গোলমাল করবার সাধ্য থাকে না কিন্তু সঙ্গীতের ভিতরে এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল ছেলেবেলা থেকেই চুপচাপ চেয়ে চেয়ে দেখাই তার অভ্যাস নড়ে চড়ে বেড়ানো নয় পূব দিকে কালো মেঘ স্তরে তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায় ওর সমস্ত মনটাতে নিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে ঝমঝম করে বৃষ্টি পড়ে ওর সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ ছাদের উপর বিকেল বেলাকার রোদ্দুর পড়ে আসে গা খুলে বেড়ায় সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয় মাঘের শেষে আমের বোল ধরে তার একটা নিবিড়ে আনন্দ জেগে ওঠে ও রক্তের মধ্যে একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মতোই ওর অন্তর প্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে ভোরে ওঠে তাতে একটা ঘন রং লাগে তখন ওর একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে যা কিছু গল্প শুনেছে সব নিয়ে জোড়া তারা দিয়ে অতি পুরনো বটের কোটরে বাসা বেঁধে আছে যে এক জোড়া অতি পুরানো পাখি ব্যঙ্গ বা তাদের গল্প ওই ডেবা ডেবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয় ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিল আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ঢাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গিয়েছে সেইটা দেখে আর ওর মন ভারী খুশি হয়ে ওঠে ঘাসের আস্তরণটা একটা স্থির ওর মনে হয় না। যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা কেবলই গড়াচ্ছে প্রায় তার সেই ঢালু বেয়ে ওর নিজেই গড়াত সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠতো গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর গাড়ের কাছে সুড়ুসড়ি লাগত আরো খিলখিল করে হেসে উঠত রাত্রে বৃষ্টির পরে প্রথম সকালে সামনের পাহাড়ের শিখর দিয়ে কাঁচা সোনারঙের রঙের রোদ্ দেবদারু বনের উপরে এসে পড়ে ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারু বনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে গা ছমছম করে এইসব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকে ও যেন দেখতে পায় তারা কথা কয় না কিন্তু সমস্তই যেন জানে তারা সব যেন অনেক কালের দাদা মশাই একতে ছিল রাজাদের আমলেন ওর ভাবে ভোলা চোখটা কেবল যে উপরের দিকেই তা নয় অনেক সময় দেখেছি ও আমাদের বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে নতুন অঙ্কুরগুলো তাদের কোকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটেছে এই দেখতে তার উৎসুকের সীমা নেই প্রতিদিন ঝুঁকে পড়ে পড়ে তাদেরকে যেন জিজ্ঞাসা করে তারপরে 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 তারা ওর চির অসমাপ্ত গল্প সদ্য গজিয়ে ওঠা কচি কুচি পাতা তাদের সঙ্গে ওর কি যে একটা বয়স্য ভাব তা কেমন করে প্রকাশ করবে তারা ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য পাকু করে হয়তো বলে তোমার নাম কি হয়তো বলে তোমার মা কোথায় গেল বলাই মনে মনে উত্তর করে আমার মা তো নেই কেউ গাছের ফুল তোলে এইটের বড় বাজে আর কারো কাছে ওর এই সংকোচের কোনো মানে নেই এটাও সে বুঝেছে এই জন্যে ব্যথাটা লুকুতে চেষ্টা করে ওর বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে মেরে আমলকি পাড়ে ও কিছু বলতে পারে না সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায় ওর সঙ্গীরা ওকে খেপাবার জন্যে বাগানের ভিতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে দুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে ফস্ করে বকুল গাছের একটা ডাল ভেঙে নেয় ওর কাঁদতে লজ্জা করে পাছে সেটাকে কেউ মনে করে ওর সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস আসে কেননা ঘাসের ভিতরে ভিতরে প্রত্যহ দেখে দেখে বেরিয়েছে এত টুকুটুকু লতা বেগনি হলদে নামহারা ফুল অতি ছোটখাটো মাঝে মাঝে কণ্টিকারি গাছ তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটু সোনার ফোঁটা বেড়ার কাছে কাছে কোথাও বা কাল মেঘের লতা কোথাও বা পাখিতে খাওয়া নিমফলের বিচি পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে কি সুন্দর তার পাতা সমস্তই নিষ্ঠুর নিরণি দিয়ে দিয়ে নেড়িয়ে ফেলা হয় তারা বাগানের শৌখিন গাছ নয় তাদের নালিশ শোনবার কেউ এক দিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে ওই ঘাসিয়ারা কে বলো না আমার ওই গাছগুলো যেন না কাটে কাকি বলে বলাই তুই যে কি পাগলের মতো বকিস ও যে সব জঙ্গল সাফ না করলে চলবে কেন বলাই অনেক দিন থেকে বুঝতে পেরেছিল কতগুলো ব্যথা আছে সম্পূর্ণ ওর ওর চারিদিকের লোকের মধ্যে তার কোনো সাড়া নেই এই ছেলের আসল বয়স সেই কোটি বৎসর আগেকার দিনে যেদিন সমুদ্রের গর্ভ থেকে নতুন জায়গা পঙ্ক স্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম ক্রন্দন উঠিয়েছে সেদিন পশু নেই পাখি নেই জীবনের কলরব নেই চারদিকে পাথর আর পাক আর জল কালের পথে সমস্ত জীবের অগ্রগামী গাছ সূর্যের দিকে জোর হাত তুলে বলেছে আমি থাকবো আমি বাঁচব আমি চিরপথিক মৃত্যুর পর মৃত্যুর মধ্য দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব রৌদ্রে বাদলে দিনে রাত্রে গাছের সেই রব আজও উঠছে মনে মনে পর্বতে প্রান্তরে তাদেরই শাখায় পত্রে প্রাণ বলে বলে আমি আমি উঠছে বিশ্বপ্রাণের মুখ ধাত্রী এই গাছ বিশ্বপ্রাণের মুখ ধাত্রী এই গাছ নিরবিচ্ছিন্ন কাল ধরে দুলককে দহন করে পৃথিবীর অমৃত ভান্ডারের জন্যে প্রাণের তেজ প্রাণের রস প্রাণের লাবণ্য সঞ্চয় করে আর উৎকণ্ঠিত প্রাণের মানিকে অহরনিশি আকাশে উচ্ছ্বসিত করে তোলে আমি থাকব সেই বিশ্ব বাণী কেমন এক রকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল ওই পলাই আমরা তাই নিয়ে খুব হেসেছিল একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছে বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে এক জায়গায় একটা চারা দেখিয়ে আমাকে জিজ্ঞাসা করলে কাকা এই গাছটা কি? একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার মাঝখানে উঠেছে বলাই ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে এসে এতটুকু যখন এর অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপ টুকুর মতো তখনই এটা বলাই চোখে পড়েছে তারপর থেকে বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু করে জল দিয়েছে সকালে বিকেলে ক্রমাগত ব্যগ্র হয়ে দেখেছে কতটুকু বাড়লো শিমুল গাছ বাড়ে উদ্রুত কিন্তু বলায়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না যখন হাত দুয়ে কুঁচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি দেখে ভাবলে এ একটা আশ্চর্য গাছ শিশুর প্রথম বুদ্ধির আভাস দেখবা মাত্র মা যেমন মনে করে করে আমাকেও মালিকে বলতে হবে এটা উপড়ে ফেলে দেবে বলাই চমকে উঠল এ কি দারুণ কথা বললে না কাকা তোমার দুটি পায়ে পড়ি উপরে ফেলো না আমি বললুম কি যে বলিস তার ঠিক নেই একেবারে রাস্তার মাঝখানে উঠেছে বড় হলে চারদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে আমার সঙ্গে যখন পারলে না এই মাতৃহীন শিশুটি গেল তার কাকির কাছে কোলে বসে তার গলা জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললে কাকি তুমি কাকাকে বারণ করে দাও গাছটা যেন না কাটেন উপায়টা ঠিক ঠাওরে ছিল ওর কাকি আমাকে ডেকে বললে ও শুনছো আহা আহা ওর গাছটা রেখে দাও রেখে দিলো গোড়ায় বলাই না যদি দেখাতো তবে হয়তো ওটা আমার লক্ষ্য কিন্তু এখন রোজই চোখে পড়ে বছর খানেকের মধ্যে গাছটা নির্লজ্জের মতো মস্ত বেড়ে এমন হল এই গাছটার পরেই তার সব গাছটাকে দেখাচ্ছে নিতান্ত নির্বোধের মতো একটা অজায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতি নেই একেবারে খাড়া লম্বা হয়ে উঠছে যে দেখে সেইভাবে এটা এখানে কি করতে আরো দু চারবারের মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল বলাইকে লোভ দেখালো এর বদলে খুব ভালো কতকগুলো গোলাপের চারা আনিয়ে দেব বললেম নিতান্তই শিমুল গাছই যদি তোমার পছন্দ তবে আর একটা চারা আনিয়ে বেড়ার ধারে পুঁতে দেব সুন্দর দেখতে হবে কিন্তু কাটবার কথা বললেই আতকে ওঠে আর ওর কাকি বলে আহা এমনি কি খারাপ দেখতে হয়েছে আমার বৌ মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তার কোলে তিনি বিলেতে ইঞ্জিনিয়ারিং ছেলেটি আমার ঘরে কাকির কোলেই মানুষ বছর দশেক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলাতি কায়দায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন সিপলে তারপরে বিলেতে নিয়ে যাবার কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল আমাদের ঘর হলো শূন্য তারপরে দু বছর যায় ইতিমধ্যে বলায়ের কাকি গোপনে চোখের জল মুছেন আর বলায়ের শূন্য সবার ঘরে গিয়ে তার ছেঁড়া এক পাটি জুতো তার রবারের ফাটা গোলা আর জানোয়ারের গল্পওয়ালা ছবির বই নাড়েন ছাড়েন এতদিনে এইসব চিহ্নকে ছাড়িয়ে গিয়ে বলাই অনেক বড় হয়ে উঠেছে এই কথা বসে বসে চিন্তা করেন কোনো এক সময় দেখলুম লক্ষ্মী ছাড়া শিমুল গাছটার বড় বাড় বেড়েছে এত দূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর প্রশ্রয় চলে না এক সময় দিলুম তাকে কেটে এমন সময় শিমলে থেকে বলাই তার কাকিকে এক চিঠি পাঠালাম কাকি আমার সেই শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও মিলেতে যাবার পূর্বে একবার আমাদের কাছে আসবার কথা ছিল সে আর হল না তাই বলাই তার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইলে তার কাকি আমাকে ডেকে বললেন ওগো শুনছো একটা ফটোগ্রাফ ডেকে আনো জিজ্ঞাসা করলুম কেন কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন আমি বললেন সে গাছ তো কাতা হয়ে গেছে দুদিন অন্ন গ্রহণ করলেন না আর অনেক দিন পর্যন্ত আমার সঙ্গে একটি কথাও কননি বলাইয়ের বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল সে যেন ওর নারী ছেড়ে আর ওর কাকা তার বলাইয়ের ভালোবাসার গাছটিকে চিরকালের মতো সরিয়ে দিলে তাতেও ওর যেন সমস্ত সংসারকে বাঁচল তার বুকের মধ্যে ক্ষত করে দিলে ওই গাছ যে ছিল তার বলাইয়ের প্রতিরূপ তারই প্রাণের হয়